নমস্কার, চণ্ডাল বুকসে আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ আমরা চণ্ডাল বুকসে পেয়েছি বিশিষ্ট কবি, সম্পাদক, আড্ডাগলি বুক ক্যাফে কথা ও কাহিনীর কর্ণধার রিমি দেকে, যিনি দুই বাংলার সুপরিচিত নাম। বিশিষ্ট এই কবি তিন দশকের বেশি সময় ধরে সাহিত্যকর্মে যুক্ত। তিনি যে পত্রিকাটি সম্পাদনা করেছেন তার নাম পদ্য। রিমিদের কবিতার বইয়ের সংখ্যাও অনেক। আমাদের হাতের কাছেই রয়েছে এই বইগুলো এবং পাশাপাশি চণ্ডালেও কিন্তু পাওয়া যাচ্ছে। সবার প্রথমে আপনাকে চণ্ডালে স্বাগত রিমিদি।
নমস্কার।
নমস্কার। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন যে পদ্য লিটল ম্যাগাজিনের শুরু কোন বছরে হলো?
পদ্য শুরু হয়েছে মানে কোনো একটা কাগজ করার আগে তো সকলের একটা পরিকল্পনা থাকে, সেরকম কিছুই ছিল না।
হ্যাঁ
লেখালেখি তোমার ধরো আমার নাইনটিজে, নব্বই থেকেই লেখালেখি আর কি।
হ্যাঁ, আচ্ছা, তখন থেকে সেই বিষয়ে মানে ভালো লাগতো লেখালেখিতে।
হ্যাঁ হ্যাঁ, লেখালেখি সেই সময়, মানে কোথাও যখন নাইনটিজের তালিকা হয়, অনেকে আবার এরকম নাইনটিজ এইটিজ এই ধারণাটায় বিশ্বাসী না, কেউ আবার বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এই হিসেবে যখন কাজগুলো হয় তখন নাইনটিজের তালিকায় থাকি আর কি, মানে শুরুটা সে সময়ই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেইভাবে দেখতে গেলে নাইনটিজও রয়েছি, তার পরবর্তীকালেও রয়েছি এবং এখনও করছি।
হুম, আচ্ছা আচ্ছা। সেই শুরুটা কিভাবে যদি একটু বলেন, মানে কিভাবে হ্যাঁ হ্যাঁ কিভাবে হলো?
লেখালেখির শুরু, লেখালেখির শুরু যে কিভাবে হয় সেরকম কি কিছু বলা যায়? ভেতরে ভেতরে কখন যে সলতেটা একটু একটু করে জ্বলতে থাকে।
জ্বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা এটা হয়তো আমার মনে হয় শিশুকালেই এটার ভেতরে একটা বীজ পড়ে থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে বড়, হুম হুম,
সেই বীজটাই সময় মতো জল, আলো, বাতাস যখন পায় এবং পরিস্থিতি যখন যেভাবে, আসলে তো জীবন লেখায় আমাদের জীবনের পরিস্থিতিগুলো আমাদেরকে বাধ্য করে বিভিন্ন বাঁকে নানান রকম অভিজ্ঞতা, এবং যারা লেখেন আর কি তাদের লেখাগুলোও এইভাবে হয় এবং লেখার যে পরিবর্তনগুলো আসে সেটাও নানান রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে হতে থাকে।
হ্যাঁ, একদম, হুম হুম, সময়ের সাথে সাথে। হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
একদম।
ওই চুরানব্বই পঁচানব্বই হয়তো সেরকমভাবে প্রকাশ হয়েছে।
আচ্ছা, আপনার নিজের লেখালেখি নিয়ে জানতে চাই, মানে আপনার লেখা প্রথম কবে মুদ্রিত হয়েছিল, কিভাবে?
হ্যাঁ, মুদ্রিত হয়েছিল। আসলে লেখালেখি তো করতামই ছোটোবেলা থেকেই, একটু ডানপিটেও ছিলাম স্কুল জীবনে লেখালেখি, সে অর্থে আমরা একেবারে মফস্বলের, যার জন্য কোথাও ছাপাতে হবে, আমরা কোনো একটা কাজ কেন করি, আসলে তখন জানতামই না পড়াশুনোটা কেন করি।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে করতে বলছে, করতে হয় তাই করছি।
হ্যাঁ হ্যাঁ, করতে করতে হবে, করতে হয়, জানি, জানতাম প্রথম দ্বিতীয় তৃতীয় ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, সেরকম হতাম, পড়াশোনায় ভালো ছিলাম, অঙ্কে একশোতে একশো পেতাম, এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার খুব ডান পিটে ছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি, মানে আমাদের ছোটোবেলাটা দেখো নাইনটিসে শুরু করেছি, বয়সটা তো অনেক হয়েছে, মানে মেঘে মেঘে বেলাটা ভালোই হয়েছে আর কি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই সময় লেখালেখি কিন্তু করেছি, কোনো সিরিয়াসলি নয়। আমার মনে হয় ওই বীজে একটু একটু চারা গাছগুলো হয়তো তখন হয়েছে, আবার নিভে গেছে, আবার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তবে আমার বাড়ির লোক বলতো যে পরীক্ষার সময় কি হতো জানো তো, আমরা তো বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি, রচনা যেটা মুখস্থ থাকতো, যেটা পড়ে যেতাম মহাপুরুষের জীবনী বা এরকম যেগুলো মুখস্থ করে লেখার মতন, হ্যাঁ, সেগুলো আমার জানা সত্ত্বেও আমি পরীক্ষায় ওগুলো লিখতাম না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, রচনা লিখতে হতো। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমি লিখতাম একটি দুপুরের আত্মকথা, ওগুলো পরীক্ষার হলে বানানো, নম্বর হয়তো ভালো পেতাম না, কিন্তু হ্যাঁ একদম তাই, পরীক্ষার হলে বানানো আর একদম তৈরি হওয়া লেখা, সেটা লেখা, সেটা তো নম্বরের ফারাক হবে।
আচ্ছা আচ্ছা। তবু নিজের বানানো, সেটাই কিন্তু আলাদা স্যাটিসফাই অ্যাকচুয়ালি থাকেই। হ্যাঁ, মানে মুখস্থ একেবারে লেখা।
ওখানে হয়তো আমার মানসিক একটা শান্তি পেতাম, কিন্তু নম্বর হয়তো হাইয়েস্ট পেতাম না, মানে রচনাতে পার্টিকুলার।
একদম একদম। শান্তি পাওয়া যায়, হ্যাঁ। কিছুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে মানসিক তৃপ্তিটা আসতো। হ্যাঁ হ্যাঁ
সেখানে একেবারে মানে কল্পনার জগৎ, একেবারে দুপুরের আত্মকাহিনী।
হ্যাঁ, সত্যি।
ভাবো তুমি একটা দুপুরকে তুমি কত রকম ভাবে সাজাতে পারো, সেখানে নিজেও জড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম। <chuckles> আর তার মধ্যে আপনি মানে দুষ্টুমি করতে যিনি ভালোবাসতেন, সেই সময় মানে দুপুরবেলা যদি ফাঁক পেলেই সেই দুষ্টুমিগুলো, খেলাধুলোগুলো, এই সেই জিনিসগুলো ফুটিয়ে তুলতেন।
<laughs> হ্যাঁ, একদম তাই, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তাই।
<chuckles>
তবে এই পরবর্তীকালে মানে বেশ বয়স টয়স হওয়ার পর যখন লেখা ছাপা, সেটা শিলিগুড়িরই একটি কাগজে, শিলিগুড়িরই একটি কাগজে সংবর্তিকা নামে একটি কাগজে আমার প্রথম কবিতা ছাপা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সেই সময়ের অনুভূতিটা কেমন হয়েছিল?
সেটা অনুভূতি কি আর সেভাবে বলা যায়, তবে আনন্দ এটা তো হবেই, এটা তো প্রথম ওরকমভাবে ছাপা নিজের লেখা।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম হুম।
তবে একদম অল্প বয়সের যেই আনন্দটা থাকে, আমার মনে হয় আমি খুব অল্প বয়সে তো সেরকমভাবে তো লিখিনি, যেমন তোমার স্কুলে পড়তে পড়তে বা কলেজে পড়তে পড়তে একটা বড় কাগজে লেখা হলো, সেই সময় যে উচ্ছ্বাসটা সেটা তো সেরকমভাবে থাকে না, কেননা একটু বয়সটা পরিণত হওয়ার পর সেগুলো একটু কম হয় আর কি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, কম হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবু লেখালেখি আমাদের চলতো, প্রচুর কাগজে লিখেছি। আমাদের সময় তো এত গ্লোবালাইজেশন ছিল না, আমরা পত্রপত্রিকা খুব বেশি ছিল না, কিন্তু আমরা উত্তরবঙ্গের মধ্যে লেখালেখিটা বেশি হতো আমাদের, সবাই সবাইকে চিনতাম, সবার সঙ্গে, তখন জগৎটা একদম অন্যরকম ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ, পত্র পত্রিকা, ম্যাগাজিন। হুম। আচ্ছা। হুম হুম হুম।
আর ম্যাগাজিন আমি করি, আমার যে পদ্য ম্যাগাজিনটা তুমি প্রথমে যেটা জিজ্ঞেস করলে, সেটা শুরু হয়েছিল দু হাজারে, মানে বেরিয়েছিল দু হাজার একের বইমেলায়, সেবার ফেব্রুয়ারি মাসে হয়েছিল, কিন্তু দু হাজারে আমাদের কার্যগুলো, কর্মপদ্ধতিগুলো শুরু হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
সে সময় আমাকে সাহায্য করেছিলেন অনেকেই, আমার সাংবাদিক এক কবি বন্ধু, তারপরে অনেকেই, শিলিগুড়ির বিখ্যাত একজন আমাদের ডক্টর অশ্রুকুমার শিকদার, উনি আমার বাড়িতে এটা উদ্বোধন করেছিলেন, সমরদা ছিলেন, সমর চক্রবর্তী, অনেকে ছিলেন সেই সময়।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
তো একটু একটু করে সেভাবে কাগজটা হলো দু হাজারে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, কিন্তু লেখালেখি অনেকটা পরে। এখন যেরকম যারা নতুন লিখতে আসেন, তার কিছুদিনের মধ্যে একটা বই করার একটা তাদের প্রবণতা হয় আর কি, এবং হয়েও যায় বইটা তাদের।
হুম। প্রবণতা এই জাগে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা লেখালেখি বেশ অনেক বছর পরে, তাও যখন বড়রা বললেন এবার তোমার একটা বই হওয়া দরকার, সে সে লেখালেখির ওই প্রায় সাত আট বছর পর আমাদের আমার প্রথম বই হয় আর কি, ওই দু হাজারেই সব আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই সময়টা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।